এবারে নসিপুরের সাইফ মারার জন্য প্রস্তুত। প্রীতি ফুটবল ম্যাচ নির্ধারিত সময়ে এক এক গোলে ড্র ছিল এবং অতিরিক্ত সময়ে ট্রাইবেকার। এবারে মারার জন্য প্রস্তুত আব্দুল বাসির। দেখা যাক বাসির গোল করতে পারে কিনা। বাসির চমৎকার করে একটি গোল করে দিল। এই মুহূর্তে ফলাফল জাবড়ী এক, নসিপুর এক। এবারে নসিপুরের আব্দুল মোতাল্লেব মারার জন্য প্রস্তুত দ্বিতীয় শট। দেখা যাক, ওদিকে গোলে প্রস্তুত রিফাত। সরাসরি এবারে কিন্তু গোল হলো না। মারার জন্য প্রস্তুত সিয়াম, দুই নম্বর শট মারার জন্য প্রস্তুত এবং গোল করে দিল সিয়াম। এ মুহূর্তে দুটি দুটি শট, জাবড়ী দুই, নসিপুর দুই এক। এবার তিন নম্বর শট নসিপুরের রাফি। দেখা যাক, রাফি ম্যাচে দেখলাম চমৎকার ফুটবল খেলেছে সে, চমৎকার শট। নসিপুর তিনটি শটে দুইটি গোল করতে সমর্থ। এবারে জাবড়ির পক্ষে বাসির। খেলোয়াড়দের চমৎকার উত্তেজনা। বাসিরের চমৎকার শট। জাবড়ি তিনটি শটে তিনটি গোল এবং নসিপুর তিনটি শটে দুটি গোল। ওদিকে প্রস্তুত এবারে নসিপুরের সানাউল্লাহ। দেখা যাক সে গোল করতে পারে কিনা। সরাসরি গোল, চারে তিন গোল। এবারে মহিম। দেখা যাক, টান টান উত্তেজনা ট্রাইবেকারে। জাবড়ি চারে চার এবং নসিপুর তিনে তিন। এবারে নসিপুরের পক্ষে পাঁচ নম্বর শট জিহাদ মারার জন্য প্রস্তুত। দেখা যাক, চমৎকার শট করেছিল কিন্তু গোলকিপারের নাগালের বাইরে গোল। যে চার গোল নসিপুর এবং দেখা যাক এবার গোলকিপার নিজে এসেছে রিফাত, কি করে সে সেটি আমাদের দেখার বিষয়।
এর মধ্যেই খেলা শেষ। জাবড়ী কাজিপাড়া কিশোর ফুটবল টিম তারা জয়লাভ করলো। সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং ফলো করে দেবেন। আসসালামু আলাইকুম।